নিনজার পোশাক পরে এই ছেলেটি বাইক নিয়ে যাচ্ছে, রাস্তা পার হবে খুব সম্ভবত। সারাদিন সে এটা নিয়েই চলাফেরা করে, বাঁচাচ্ছে তার ভাড়ার পয়সা, ট্যাক্সি ভাড়ার পয়সা। ছেলেটা মূলত যুবক, তার হয়তো তেমন কোনো কাজ নেই, হয়তো গাড়িও কিনতে পারছে না, তাই এই সুন্দর স্কুটিতে করে সে সারাদিন ঘুরে বেড়ায়। আর এদিকে কর্মজীবী মানুষেরা তাদের যাতায়াতের জন্য বসে আছে এই বাস স্টপে, পরবর্তী বাসের জন্য অপেক্ষা করছে।